ময়লা আবর্জনা রাস্তাঘাটে ফেলা যাবে না, এলাকার পরিবেশ দূষণ করা যাবে না, ময়লা আবর্জনা রাস্তাঘাটে ফেলা যাবে না, রাস্তার পরিবেশ দূষণ করা যাবে না। এইভাবে দোকানের সামনে পলিথিন আবর্জনা ফেলা যাবে না। এগুলো যারা ফেলছেন তারা চরম অপরাধ করছেন, একেবারে দণ্ডনীয় অপরাধ। এটা বহির্বিশ্বের কোথাও এই ধরনের রাস্তাঘাটে যেখানে খাবেন সেখানে ময়লা ফেলার নিয়ম নাই। ডাস্টবিন কোথায় আপনাদের? আপনাদের ব্যবসায়ীদের ডাস্টবিন কোথায়? এই ধরনের ময়লা ফেলা আছে, ডাস্টবিন গুলো কোথায় আপনাদের? ময়লা ডাস্টবিনে রাখবেন। যারা এখানে খাবার খায় তাদেরকে বলবেন যে ময়লা রাস্তাঘাটে ফেলবেন না, ডাস্টবিনে ফেলবেন। রাস্তাঘাটের পরিবেশ দূষণ হয়, ময়লা ইচ্ছা মতো ফেলে যেখানে বাঙালি খায় সেখানে ময়লা ফেলে, ময়লা আবর্জনা ফেলে পরিবেশ দূষণ করা যাবে না। নিজে সচেতন হবেন, অন্যকে সচেতন করুন। ডাস্টবিন ক্রয় করুন, ময়লার পাত্র ক্রয় করে সেখানে রাখুন। ময়লা আবর্জনা রাস্তাঘাটে ফেলা যাবে না, পরিবেশ দূষণ করা যাবে না, এলাকার পরিবেশ নষ্ট করা যাবে না। ময়লা আবর্জনা নির্দিষ্ট স্থানে ফেলুন এবং রাখুন। কোন ধরনের রাস্তাঘাটে বোতল, পলিথিন, ময়লা, কাগজপত্র, আবর্জনা ফেলে পরিবেশ দূষণ করা যাবে না, রাস্তাঘাটের পরিবেশ দূষণ করা যাবে না, এলাকার পরিবেশ দূষণ করা যাবে না। ময়লা আবর্জনা নির্দিষ্ট স্থানে রাখুন, ময়লা ডাস্টবিন ক্রয় করুন, পাত্র ক্রয় করে ময়লা সেখানে রাখুন। ময়লা আবর্জনা রাস্তাঘাটে ফেলা যাবে না। বোতল, পলিথিন, কাগজপত্র রাস্তাঘাটে ফেলা যাবে না, পরিবেশ নষ্ট করা যাবে না। ময়লা আবর্জনা রাস্তাঘাটে ফেলা যাবে না, ডাস্টবিনে রাখুন। এই ধরনের ময়লা কারা ফেলছেন এখানে? কেন ভাই, আপনার ডাস্টবিন কোথায়? আপনার ডাস্টবিন কোথায় ভাই? আপনার ডাস্টবিন কোথায়?
নেক্সট টাইম দেখলে দোকান বন্ধ করে দেবো। হ্যাঁ।
এই ধরনের ময়লা আবর্জনা রাস্তাঘাটে ফেলা যাবে না। এই ময়লা উঠাই নেন, এই ময়লা ই করুন।
একই
যার সামনে ময়লা পাবে ওই দোকান বন্ধ হবে।
একদম ঠিক টাকা, ঠিক কথা বলছে। যারা ময়লা আবর্জনা এগুলো উঠাইতেছি, কোন ধরনের ময়লা আবর্জনা রাস্তাঘাটে ফেলা যাবে না, পরিবেশ দূষণ করা যাবে না। রাষ্ট্র বাংলাদেশ সবসময় সচেতনতা নিয়োজিত। যদি রাস্তাঘাটে কেউ ময়লা ফেলে তার কিন্তু জরিমানা হবে, দেখতে পারলে, ধরতে পারলে। কোন ময়লা আবর্জনা রাস্তাঘাটে ফেলা যাবে না, পরিবেশ দূষণ করা যাবে না। আপনারা হয়তো জানেন না, বিদেশে কিন্তু এই ধরনের কালচার নাই। যেখানে খায় বাঙালি সেখানেই ফেলায়। নিজে সচেতন না, গালাগালি করবে সরকারকে, গালাগালি করবে সিটি কর্পোরেশনকে, কেন করে নাই? আরে ভাই, নিজে ভালো হলে জগৎ ভালো, নিজে ভালো হলে সরকার অটোমেটিক ভালো হয়ে যাবে।
এই সকল ময়লা পলিথিন গুলো যখন ড্রেনে যাবে তখন ড্রেনে পানি চলাচল বন্ধ হয়ে যাবে। যখন বর্ষা হবে, বৃষ্টি হবে, ড্রেন ড্রেন পানি চলাচল করতে পারবে না, দুই সাইড এলাকা ঢাকা প্লাবিত, জলাবদ্ধতা সৃষ্টি অটোমেটিক। নইলে যেভাবে নদীতে পানি নেই অথচ ঢাকা শহরে পানি নামে না, শুধু এই ময়লা আবর্জনা। একটা ড্রেনে ঢাকনা খুলুন, দেখবেন কি পরিমাণে বোতল আর পলিথিন। তো আমরা আমাদের পরিবেশ কেন নষ্ট করি? আমরা আদর্শ মানুষ হলে একটা ডাস্টবিন ক্রয় করে দুইশো টাকা একটা ডাস্টবিন, সেখানে আমি প্রতিদিনের ময়লা রাখবো, সময় মতো এসে আমি পলিথিনে প্যাকেট করে রেখে দেবো, সিটি কর্পোরেশন থেকে এসে নিয়ে যাবে ময়লা। তো নিজের এলাকা নিজে রক্ষা করবেন, ময়লা আবর্জনা মন মতো কেউ কোথাও ফেলবেন না, পরিবেশ দূষণ করবেন না।